আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আপনারা যারা এই কোরআন প্রেমি মুমিন মুসলিম ভাই বোন রয়েছেন, আমি এই যে ছোট্ট একটি লেকচার আপনাদের সামনে দিব, এটি জানতে পারলে আপনাদের অনেক উপকার হবে। বিষয়টি হলো, কোরআন বোঝার জন্য আজকের সমাজে চোদ্দশো বছর থেকে নিয়ে আজ দুই হাজার বাইশ সালের মাঝে সবচেয়ে বেশি বাধা কারা? আরব্য ইতিহাসের প্রফেটের যখন হাদিস পড়বেন তখন বুঝতে হবে সেই হাদিসগুলি এই কোরআন বোঝার জন্য এক নম্বর বাধা। দুই নম্বর হলো, সেই আরব্য প্রফেটের যত ভক্ত ছিল তার ভিতরে বিশেষ চারজন হচ্ছে খলিফা, তাদের ইতিহাস আপনার এই কোরআন বোঝার জন্য বাধা। তারপরে আরও একের পর এক জেনারেশন আজ দুই হাজার বাইশ সাল পর্যন্ত চলে এসেছে। এরা সবাই মূলত এই কোরআনের জন্য বাধা হয়ে কাজ করে চলেছে। আমাদের দেশের পাঁচ দশকের বাংলাদেশে আমরা দেখতে পাই এক শ্রেণীর লোক তারা গদ্দি নসীন হয়ে কোরআন থেকে মানুষকে কোরআন কোরআন থেকে মানুষকে বাধা দিচ্ছে। তারা কেউ কেউ পীর সেজেছে, তারা বলেই চলেছে যার পীর নাই তার পীর শয়তান। মনে রাখবেন, এরা ইবলিস এবং শয়তান। এরা সাধারণ মানুষকে কোরআন থেকে দূরে রাখার জন্য কিছু মন্ত্র দিয়েছে, যেগুলিকে তাদের ভাষায় বলা হয় ওজিফা, তাদের ভাষায় বলা হয় দোয়া দুরুদ। আর কি বলছে তারা? যে এই কোরআন বুঝবে শুধুমাত্র তারাই যারা আকাবির এবং আসলাফ, যারা চোদ্দটি উলুম জানে। মনে রাখবেন, এরা সবাই ইবলিস এবং শয়তান। এই তারাই বলে এই কোরআন বোঝার কাজ হচ্ছে আলেমদের, মৌলবীদের, হুজুরদের, বক্তাদের, পীরদের। তারাই কেবল কোরআন বুঝবে আর তারাই কেবল ফতোয়া দিবে। তারাই হবে মুফতি, তারাই হবে মুহাদ্দিস, তারাই হবে মুফাসসির, তারাই হবে মুফাক্কিহ, তারাই হবে ফতোয়াদাতা। আর এগুলি সব আমি পড়েছি, আমার জীবনে সাঁইত্রিশটি বছর এদের সাথেই কেটেছে।
তারা আরো বলে, এই ইবলিস এবং শয়তানেরা, যে এই কোরআন বুঝতে হলে আপনাকে হাদিস জানতে হবে, মান্তিক জানতে হবে, উসুল জানতে হবে, ফিকা জানতে হবে, তাফসির জানতে হবে, শানে নুজুল জানতে হবে, ফলসফা জানতে হবে, আবার নাহু সরফ জানতে হবে। এছাড়া খোরাসান এবং তার আশেপাশের ইবলিস লেখক লেখকদের যে গ্রন্থগুলি রয়েছে কুতুবে তাফাসির, সেগুলি জানতে হবে। তো যখন আপনি কোরআনের পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতটি পড়বেন, সেখানে তো এদের সকলের বিরুদ্ধে রবের বিশেষ বার্তাবাহক রাসূলের নালিশ রয়েছে এবং সেখানে বলা হচ্ছে ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবেন, হে আমার রব, নিশ্চয় এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন আঁকড়ে ধরতে হয় এটি ছেড়ে দিয়েছিল, কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তো কোরআন ছেড়ে এরা ফিকার দিকে গিয়েছিল, ফলসফার দিকে গিয়েছিল, হাদিসের দিকে গিয়েছিল, ফয়জানের দিকে গিয়েছিল, ফাজাইলে আমলের দিকে গিয়েছিল, বেহেশত জেওরের দিকে গিয়েছিল, মাদ্রাসায় গিয়েছিল, ধর্মের খোয়ার। তো কোরআন বোঝার জন্য এরা সবাই একের পর এক বাধা দিয়ে দাঁড়িয়ে আছে। আর বাংলাদেশে এই কোরআন মানুষ যেন সবাই না জানতে পারে তার জন্য এক লক্ষ বিশ হাজার রয়েছে ধর্মের কোয়ার, যেগুলিকে আপনারা বলেন ইসলামী মাদ্রাসা। আবার ইসলামী মাদ্রাসাকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, কওমি মাদ্রাসা, খারেজি মাদ্রাসা আর আলিয়া মাদ্রাসা। তো কওমিদের প্রতিষ্ঠাতা বাগদাদের সেই হাসান বিন সাবা ইহুদি, আর কলকাতা আলিয়া মাদ্রাসা ব্রিটিশের যুগে ইংরেজদের বানানো। এখন তো অনেকেই সত্য কথা প্রকাশ করতে চায়। তো এই ইতিহাস নিয়ে আবার ফলসফা নিয়ে নতুন আর একজন জামানার ইমাম সেজেছে হুসাইন মোহাম্মদ সেলিম। এই লোকটি কখনো জামাত শিবির করত, কখনো ব্যবসা করে খেত, কিন্তু যখন দেখেছে ধর্মের ব্যবসার উপরে কোনো ব্যবসা নেই, ঠিক যেমন এমবিবিএস ডাক্তার জাকির নায়েক একটি মানুষকে উপকার করতে পারেনি, কিন্তু ধর্মের ব্যবসা করে কোটি কোটি ডলার কামিয়েছে। তো হুসাইন মোহাম্মদ সেলিম এই রাস্তাকেই বেছে নিয়েছে।
এরা কোরআন পড়তে জানে না। ডাক্তার জাকির নায়েক যেমন জানে না, হুসাইন মোহাম্মদ সেলিমও জানে না। জানে না আমাদের দেশের যত পীর রয়েছে এবং যত ধর্মজীবী করে খায়, এরাও জানে না। এরা দেখবেন সুর বিক্রি করে খায়। এরা সবাই কোরআনের পথে বাধা। এদের কাছে ফলসফা রয়েছে। এদের ফলসফা শুনলে আপনি মনে করবেন যে এই ঠিক। কোরআনে আটান্ন নম্বর সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াতে রয়েছে হিজবুল্লাহ, এর বিপক্ষে দাঁড়িয়েছে হিজবুত তাওহীদ। এই পুরা কোরআন পড়বেন, কোথাও নেই হিজবুত তাওহীদ। এই পুরা কোরআনে কোথাও নেই আহলুল সুন্নাত ওয়াল জামাআহ। এই কোরআনে কোথাও কোথাও নেই আহলুল হাদিস। এই কোরআনে কোথাও নেই আহলুত তাশাইয়ু। কিন্তু এই কোরআন আপনাকে আর আমাকে একটি নাম শিক্ষা দিয়েছে, যে নামে আপনাকে আমাকে মৃত্যু অবধি চলতে হবে। তিন নম্বর সূরা আল ইমরানের যখন আমরা একশো দুই নম্বর আয়াত আর বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলেছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আর সূরা আল ইমরানে বলা হচ্ছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিমুন ছাড়া অন্য নামে মরবে না। তো এই ইবলিস এবং শয়তান মৌলবীরা ইহুদ এবং খ্রিস্টান আরবদের বানানো একটি ব্যাকরণ সেটি এনে দাঁড় করিয়ে দিয়েছে এই কোরআনের সামনে। অথচ এই কোরআন দুনিয়ার প্রথম গ্রন্থ, এই কোরআনের নলেজ দুনিয়ার প্রথম নলেজ। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন, তোমরা সবাই এনে দেখাও যদি তোমাদের সত্য বলার দাবি থাকে যে এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল অথবা জ্ঞানের কোনো উৎস ছিল। তো কোরআন দুনিয়ার শুরু দিন থেকে যত ব্যাকরণ বলেন এগুলি সব কোরআনের পরে। কিন্তু সেই আরব্য ইবলিস এবং শয়তানের যুগ থেকে চোদ্দশো বছর থেকে আজ পর্যন্ত এই উলামায়ে আজাজিলিরা আপনাকে আমাকে এই কোরআনে আসতে দেয় না, বলে ব্যাকরণ শিখতে হবে, নাহু এবং সরফ শিখতে হবে। কোরআন চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ এই আয়াতগুলিতে বলছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, অবশ্যই আমি এই কোরআন সহজ করে দিয়েছি উপদেশ লাভ করার জন্য, কেউ আছে উপদেশ লাভ করবে? তো কোরআন তো ব্যাকরণের জন্য কঠিন হবেই, কিন্তু কোরআন উপদেশ লাভের জন্য সহজ।
আপনি যখন আরব্য ইবলিস শয়তান তাকে মেনে চলবেন, আবার শয়তানিক তার যত ভার্সেস রয়েছে সেই হাদিস নামক গার্বেজের গ্রন্থগুলি আপনি যখন মেনে চলবেন, তখন আপনার দ্বারা অন্তত কোরআন বোঝা হবে না, আপনি কোরআন বুঝতেই পারবেন না। এছাড়া সমাজে রয়েছে কিছু আকাবির আর আসলাফদের ধ্যান ধারণা, তো আপনার মগজ ধুলাই করে দিয়েছে এরা। আমাদের দেশে যেমন জামাত শিবিরের লোকেরা, তারা বলে মওদুদী সাহেব যেভাবে কোরআন বুঝেছে সেইভাবে আমাদের বুঝতে হবে। ইখওয়ানুল মুসলিমিনের অনুসারীরা কি বলছে, যেভাবে সাইয়্যেদ কুতুব কোরআন বুঝেছে ওইভাবে আমাদের বুঝতে হবে। উলামায়ে দেওবন্দিরা বলছে মুফতি শফি সাহেব যেভাবে কোরআন বুঝেছে আমাদের সেভাবে বুঝতে হবে। আবার যারা একটু স্পিরিচুয়াল জগতে রয়েছে এরা বলতে চাচ্ছে আশরাফ আলী থানভী সাহেব যেভাবে কোরআন বুঝেছে আমাদের সেইভাবে বুঝতে হবে। বেরেলভিরা বলছে যেভাবে আহমদ রেজা খান সাহেব কোরআন বুঝেছে আমাদের সেভাবে বুঝতে হবে। কিন্তু কোরআন কোরআনের মতো করে যখন আপনি আমি বুঝতে পারবো না, তখন এই কোরআন আপনার আমার কোনো উপকার দেবে না। তো এই সমাজ আর এই আকাবির আর আসলাফদের ধারণা আর অধিকাংশ মানুষ এরা সবাই কোরআনের পথে বাধা। ছয় নম্বর সূরা আল আনামের একশো ষোলো নম্বর আয়াত যখন পড়বেন, দশ নম্বর সূরা ইউনুসের ছত্রিশ নম্বর আয়াত যখন পড়বেন, বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াত যখন পড়বেন, তখন আমরা সবাই মিলে দেখতে পাই, আপনারাও দেখতে পাবেন, অধিকাংশ মানুষেরা চলে নিজেদের কল্পনার জোরে, অধিকাংশ মানুষেরা আল্লাহকে মানে শিরিকের সাথে, আর অধিকাংশ মানুষের কাছে যা কিছু রয়েছে কোরআনচ্যুত করার জন্য ফলসফা রয়েছে। তো এই ফলসফাগুলি আপনার আমার সামনে যখন এরা রাখে, তখন আপনি আমি ভড়কে যাই, আপনি আমি ডরপোক হয়ে যাই, আতঙ্কে থাকি, হয়তো ওদের কোটি কোটি লোক সত্য বলছে, আসলে তা না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ কি বলছেন, যা আমি নাজিল করেছি তোমাদের সকলের দিকে সেটি তোমরা মেনে চলো। আর সেটি আমরা সাত নম্বর সূরা আল আরাফের যদি তিন নম্বর আয়াতে দেখি, সেখানে কি বলা হচ্ছে আসুন একটু দেখে নিই। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমাদের রবের দরবার থেকে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তোমরা সবাই তারই অনুসরণ করো, একমাত্র রবকে বাদ দিয়ে আর কাউকে বন্ধু হিসেবে, আউলিয়া হিসেবে, অভিভাবক হিসেবে মোটেই অনুসরণ করবে না। তোমরা তো উপদেশ খুব কমই শুনে থাকো, আমল বাদ দেন, শুনে থাকে কম লোক।
তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি এবং আমি যদি এতটুক বলি যে আল্লাহ আমরা জানি না, আপনি আমাদেরকে জানিয়ে দেন, তো আল্লাহ তাআলা কি বলবেন? ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াতের উপরে আমল করো, আর আমি পঞ্চান্ন নম্বর সূরা রহমানের প্রথম দুটি আয়াতের উপর আমল করব। তো আপনি আমি যদি কোরআনের এসেন্স জানতে চাই, আপনি যদি জিবরিল এবং মিকাল, রুহুল আমিন আর রুহুল কুদুসের মাধ্যম দিয়ে কোরআনের আন্ডারস্ট্যান্ডিং করতে চান, তাহলে আপনাকে এমন বাসার মানুষ হতে হবে উপযুক্ত যে আল্লাহ আপনার সাথে কথা বলবেন। বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর একান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইযনিহি মা ইয়াশা। তো আল্লাহ আপনার সাথে তিনটি মাধ্যমের যে কোনো একটি মাধ্যমে কথা বলবেন, সরাসরি পর্দার আড়াল থেকে অথবা রাসূল পাঠিয়ে। তখন আল্লাহ আপনাকে বলবেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। তো আপনি আমি যখন পড়ব তখন রব কি বলবেন? আর রহমান ও আল্লামাল Quran, করুণা নিধান রহমান কোরআন শিক্ষা দেন। তো আজ আপনি আমি জানি না, কিন্তু জানতে চাই। তো আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছ থেকে সরাসরি জানতে হবে। আর যদি আপনার বয়স এমন হয় যে আপনি পড়তেও পারেন না, আপনি সুযোগও পাচ্ছেন না, তাহলে আপনার পূর্বে যারা পড়েছে তাদের কাছে জিজ্ঞেস করুন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তো জিবরিল, মিকাল, রুহুল আমিন, রুহুল কুদুস কোরআনের আন্ডারস্ট্যান্ডিং আপনাকে বলে দেবে এবং আপনার জীবন চলার পথে কোরআনের আর আপনার মাঝে কোনো মৌলবী অন্তত আসবে না। আর যদি এসে যায় তাহলে আপনার দিয়ে কোরআন বোঝা হবে না। আপনাকে শতভাগ বিনয় হয়ে আল্লাহ তাআলার কাছে নিজের ব্যক্তিত্বকে সমর্পিত করতে হবে। আল্লাহ তাআলার কাছ থেকেই আপনাকে কোরআন বুঝে নিতে হবে, কারণ কোরআনের শিক্ষক হলেন আল্লাহ, আর রহমান ও আল্লামাল কোরআন। আল্লাহ যদি আপনাকে আমাকে কোরআন না বুঝান, তাহলে চরমোনাইর পীর বলেন আর শর্ষিনার পীর বলেন, আটরশির পীর বলেন আর ফুরফুরার পীর বলেন, এরা আপনাকে কোরআন বুঝাবে না, এরা বুঝাবে এদের ফলসফা, সেগুলি এন্টি কোরআন।
এখন আপনি চিন্তা করে দেখুন, বাসার মানুষ যদি আপনি না হতে চান আর উপযুক্ত যদি আপনি না হন, কোরআন আপনার দিয়ে বোঝা হবে না। তো কোরআন বুঝতে হলে আপনাকে কোরআনের পথে আসতে হবে। কোরআনের পথ ছেড়ে আপনি যদি আসলাফ আর আকাবিরদের পথ থেকে কোরআন বুঝতে চান, তাহলে কোরআন তো বোঝা হবে না, বোঝা হবে সেই আসলাফ আর আকাবিরদের ফলসফা। সেগুলি এই কালে হয়তো আপনার পেটের জন্য কাজ দিবে, পরকালে এই পেটটি চলে যাবে দোজকে। তাই আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর আয়াতে বলে দিয়েছেন, ইয়াকুলুনা ফি বুতুনহিম নারা, তারা নিজেদের পেটে আগুন ভরে, আর এরা হচ্ছে ধর্মজীবী করে যারা খায়। নিত্য নতুন বই লিখছে এই ধর্মজীবী, সফল ধর্মজীবী এই মুহূর্তে হুসাইন মোহাম্মদ সেলিম। শত শত না, হাজার হাজার মানুষকে এক করে নিয়েছে। তার ফলসফার গণ্ডির ভিতরে যাদেরকে একবার ঘিরে নিয়েছে তারা আর এই ফলসফা বাদ দেবে না, কারণ ইবলিস এবং শয়তানের ফলসফা খুব মিষ্টি লাগে মানুষের কাছে। আর কোরআনের, রহমানের, নবী রাসূল, সিদ্দিক, সোয়াদা, সালেহিন, এদের কোরআনিক ফলসফা মানুষের কাছে মিষ্টি লাগে না, যার জন্য এই মিষ্টির কাছে, মূলত আসল মিষ্টি কিন্তু এটি, এর কাছে আসতে চায় না মানুষ। তাই এদের সকলের বিরুদ্ধে রাসূল করিম কি বলবেন? ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বলবেন যে রাসূল, বিশেষ বার্তাবাহক রাসূল আরজ করবে, হে আমার রব, বিনা সন্দেহে এরা সবাই আমার কওমের লোক, কিন্তু এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। এখন আপনি কোন দিকে যাবেন নিজে ফয়সালা করুন।